তিরিশ টাকা খরচে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন অনেক রোগ থেকে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম আপনার মুরগি সুস্থ থাকবে থাকবে ভালো মুরগিকে সুস্থ রাখতে আমরা অনেক সুধি প্রয়োগ করি বা অনেক পদক্ষেপ নিয়ে থাকি আপনি যদি সঠিকভাবে চুন ব্যবহার করতে পারেন আপনার মুরগির খামারে তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে ইনশাল্লাহ চুন মুরগির গড়ের দুর্গন্ধ নিয়ন্ত্রণ করে আর্দ্রতা শুকায় পোকাামাকড় যেগুলো ক্ষতিকর সেগুলো যেন মুরগির ঘরে না আসে সেদিকে খেয়াল রাখে যদি আপনি সঠিক পদ্ধতিতে মুরগির গরে চুন প্রয়োগ করতে পারেন তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম আপনার মুরগি ভালো থাকবে সারা বছর সুস্থ থাকবে কিন্তু সঠিক পদ্ধতি জানতে হবে কিভাবে প্রয়োগ করতে হবে কোন সময় ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে নাটেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইনশাল্লাহ উপকৃত হবেন আমি আপনাদের হতাশ করব না নতুন কিছু জানতে পারবেন শুরু করা যাক মূল ভিডিও চুন হচ্ছে দুই প্রকার সাদা চুন যা আমরা খামারে জীবন হিসেবে ব্যবহার করি আরেক প্রকার চুন হচ্ছে লাইমস্টন পাউডার যেটা হচ্ছে খাদ্যের ক্যালসিয়াম হিসেবে আমরা ব্যবহার করে থাকি এবার বলা যাক চুনের উপকারিতা সম্পর্কে আপনি যদি আপনার মুরগির খামারে ছুন ব্যবহার করেন যে বিষয়গুলো উপকৃত হবেন প্রথমত জীবাণু ধ্বংস করে আপনার মুরগির খামারে যদি সঠিকভাবে চুন ব্যবহার করতে পারেন জীবাণু ধ্বংস হয়ে যাবে আপনার মুরগির খামারে ভাইরাস ব্যাকটেরিয়া অন্যান্য রোগ আসবে না আপনার মুরগি ভালো থাকবে দুর্গন্ধ কমায় আপনি যদি সঠিক পদ্ধতিতে মুরগির খামারে ছুন ব্যবহার করতে পারেন তাহলে মুরগির ঘরে দুর্গন্ধ কমবে এরপর হচ্ছে মেজে শুকায় আপনার মুরগির খামারে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুরগি যেহেতু যেখানে থাকে সেখানে পায়খানা করে ফলে মুরগি থাকার জায়গাটা ভিজে যায় আপনি যদি সঠিক পদ্ধতিতে চুন ব্যবহার করতে পারেন সেটা ভিজে কম থাকবে আপনার জায়গাটা শুষ্ক থাকবে সে শুকনো পোকামাকড় কম আসে আপনি যদি সঠিকভাবে মুরগির মুরগির খামারে খামারে ব্যবহার করতে পারেন তাহলে চুন প্রবেশ করবে না আপনার মুরগিকে অন্যান্য রোগ আক্রান্ত করবে না সবচেয়ে ভালো চুন যে কাজটা করে সেটা হচ্ছে ডিমের খোসা শক্ত করে আপনি যদি খাবারের সাথে চুন ব্যবহার করেন তাহলে আপনার মুরগি ডিমের খোসা শক্ত হবে ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে আপনার মুরগি ক্যালসিয়াম অভাবে ভুগবে না কিন্তু চুন ব্যবহার করলেই হবে না প্রয়োগ পদ্ধতি হতে হবে সঠিক সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারলে ইনশাল্লাহ উপকৃত হবেন ভালো রেজাল্ট পাবেন খামারে জীবাণুনাশক হিসাবে ব্যবহার করতে যেন মুরগি ভাইরাস ব্যাকটেরিয়া পোকামাকড়ে আক্রান্ত না হয় সেদিক খেয়াল রাখতে যেই পদ্ধতিতে ব্যবহার করবেন বাজার থেকে আপনি যেটা আমরা পানের সাথে খাই ওই চুনটাই ক্রয় করে আনবেন সেটাতে পানির সাথে ভিজাবেন ভিজালে সেটা দেখবেন পানিটা গরম যখন হচ্ছে পানির সাথে ভিজালে চুনটা নরম হবে আপনি যেখানে মুরগি পালন করেন মানে খামারে বা আপনি খড়ে সেখানে এই চুনটা ছিটে দিবেন মুরগি না থাকা অবস্থায় তারপর এই চুনটা দুই একদিন শুকাবে শুকানোর সাথে সাথে আপনার মুরগির খামারে থাকা জীবাণু ব্যাকটেরিয়া ভাইরাস যদি কিছু থাকে সেগুলো মরে যাবে আপনার মুরগির খামার হয়ে যাবে জীবাণুমুক্ত তখন আপনি ধানের ছিটা কিংবা কাঠের গুঁড়ো যাই ব্যবহার করেন না কেন সেগুলো দেবেন সে চুনের উপর দেবেন দেখবেন আপনার মুরগির খামারের লিটারও জ্বর জ্বরে থাকবে ভালো থাকবে ভিজে যাবে না সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনারা সবাই জানেন মুরগির ঘরে দুর্গন্ধ বেশি হয় আপনার মুরগির ঘরে দুর্গন্ধ হবে না এক সময় মুরগির থাকার জায়গাটা নষ্ট হয়ে যায় অ্যামোনিয়া গ্যাস হয়ে যায় তখন আমরা পরিবর্তন করা সম্ভব হয় না কারণ ভুসি পাওয়া যায় না কিংবা ধানের ছিটা পাওয়া যায় না কিন্তু মুরগিকে তো সুস্থ রাখতে হয় তখন যদি আপনি সেই লিটারের সাথে মানে মুরগির যে ধানের ছিটা বা কাঠের গুঁড়ো সেগুলোর সাথে যদি চুন ব্যবহার করেন বাজারে কিনতে পাওয়া যায় গুঁড়ো চুন সেটা মিক্স করে দেন তাহলে আপনার মুরগির লিটারটা ঝরঝরে হয়ে যাবে আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস আর থাকবে না মুরগিও সুস্থ থাকবে ভালো থাকবে কিন্তু লক্ষ্য রাখতে হবে খাবার পাত্রে পানির পাত্রে যেন চুন না যায় তো অতিরিক্ত চুন ব্যবহার করা যাবে না যদি লিটারের চেয়ে চুন বেশি হয়ে যায় তাহলে সমস্যা লিটারের ছুন কম হতে হবে খামারে মুরগি থাকা অবস্থায় যদি ছুন প্রয়োগ করেন অবশ্যই মুরগিগুলোকে এক সাইডে চাপিয়ে তারপর লিটারের সাথে মানে ভুসি বা ধানের চিটার সাথে আপনি চুনটা মিক্স করবেন আইরাস ব্যাকটেরিয়া জীবাণুনাশক হিসাবে চুনটা এভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম আর আপনার মুরগি যেন ক্যালসিয়ামের ঘাটতি না হয় আপনার মুরগি যেন ডিমের খোসা শক্ত হয় খাবারের সাথে কিভাবে চুন ব্যবহার করবেন পানের সাথে আমরা যে চুনটা খাই সেটা বাজার থেকে ক্রয় করে আনবেন সেটা পানিতে ভিজাবেন ভিজানোর পর সেটা যখন ভিজে যাবে সম্পূর্ণ সেই চুনটা আবার আপনি রোদে শুকাবেন রোদে শুকালে দেখবেন ওই চুনটা চলে যাবে যাবে চুনটার মধ্যে কোনো থাকবে না আমরা যে চক দিয়ে লিখি ওই চকের হয়ে আপনি তারপর সেই চুনটা মতোই খাবারের সাথে গুঁড়ো করে খেতে দেবেন ইনশাল্লাহ আপনার মুরগিকে কোনো ক্যালসিয়াম ওষুধ খাওয়াতে হবে না আপনার মুরগির ওষুধ খরচটা কমে যাবে আপনার মুরগির কখনোই ক্যালসিয়ামের গাটতে হবে না আপনার মুরগির ডিমের খোসা শক্ত হবে আপনার মুরগি ভালো থাকবে চুনের যখন ঝাঁজটা চলে যাবে তখনই আপনার মুরগির খাবারের সাথে চুনটা মিক্স Corbin. ভুলো ভিজাচুন মুরগিকে দেওয়া যাবে না খাবারের সাথে মিক্স করে এতে আপনার মুরগির মুখ ক্ষত হয়ে যেতে পারে আপনার আরও ক্ষতি হয়ে যাবে অবশ্যই যাচ চলে গেলে আপনার মুরগির খাবারের সাথে ওই ছুনটা মিক্স করে দেবেন সম্পূর্ণ শুকনো ছুনটা বন্ধুরা আপনাদের যেন কাজে আসে প্রতিনিয়ত এমন ভিডিওই নিয়ে আসি যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করুন কমেন্ট করুন আপনার টাইমলাইনে লাইনে শেয়ার করে রাখুন যে কোনো সময় কাজে লেগে যাবে আর হ্যাঁ যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাইম সাইন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম